من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
ভয়াবহ টর্নেডোতে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কিছু সাহায্য, টিন এবং নগদ অর্থ, শুকনা খাবার বিতরণ অনুষ্ঠানের সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিম তাবাসসুম প্রভা, উপস্থিত উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান দ্বয়, হাতিয়ান্দা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের পার্শ্ববর্তী দীঘাপতি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং ইউনিয়ন আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, সালাম আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আদাব। দুপুর হয়ে গেছে, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমি সকাল থেকে সিংড়া পৌরসভা, কলম, চামারি হয়ে হাতিয়ান্দা ইউনিয়নে এসে আমাদের ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবার, ব্যবসা প্রতিষ্ঠান, ঘরবাড়ি যতটুকু সম্ভব আমি সরেজমিনে দেখার চেষ্টা করেছি। এবং যেই দিন ঝড় হয় আপনারা জানেন, রাত্রেবেলা আকস্মিক ঝড়, এরকম আকস্মিক টর্নেডো ঝড় আমাদের এলাকায় ইতিপূর্বে এরকম আমরা দেখিনি। হঠাৎ করে একটা এলাকাতে ঝড় গেছে, পাশের গ্রাম বুঝতেই পারেনি যে এখানে ঝড় হয়ে গেল। কালবৈশাখী ঝড় হলে সাধারণত একটা ইউনিয়ন বা 10টা ইউনিয়ন বা 10টা উপজেলা একসাথে যায়, সবাই বুঝতে পারে যে না একটা ঝড় হচ্ছে বা কেউ কারো পাশে যে দাঁড়ায়। আমি যখন ভোরবেলা আমার নেতা কর্মীদের কাছ থেকে শুনলাম যে আমার শেরকোল, কলম, চামারি, হাতিয়ান্দা ইউনিয়নে ব্যাপকভাবে টর্নেডো আক্রান্ত হয়ে প্রায় 700-800 পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি যখন ভোরবেলা আমি প্রশাসনিক কর্মকর্তাদেরকে ফোন দিয়ে আমি এই এলাকায় পরিদর্শনের জন্য পাঠাই, যখন জনপ্রতিনিধি, চেয়ারম্যান, মেম্বার, আওয়ামী লীগ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে জানাই, তারাও অনেকে জানতোই না যে এরকম একটা ভয়াবহ টর্নেডো হয়ে গেছে। কারণটা আপনারা দেখছেন, এই এখানে আগলারুয়া কিংবা আমাদের কলমের কলকলি পাড়া যেখানে আমি ঘুরে আসলাম, কিংবা পাঙাশিয়া চামারিতে একটা বাড়ি, পাঁচটা বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে, অথচ তার পাঁচ বাড়ি ওপারেই কিচ্ছু হয়নি। টর্নেডোটা যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে একেবারে মানে টিনের চালগুলা তো মনে হচ্ছে গাছের পাতার মতো উড়ায় নিয়ে গেছে। এমনকি অনেক ছাত্রছাত্রীদের বই পুস্তক পর্যন্ত টর্নেডো ঝড়ে উড়ে চলে গেছে, আর পরে খুঁজে পাওয়া যায় না। সেই অবস্থায় আমরা তাৎক্ষণিকভাবে আমাদের প্রায় 5.5 মেট্রিক টন 217টি পরিবারের মাঝে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমরা অনুদান পাঠাই। আমাদের জেলা প্রশাসক, police super, UNO, AC land, chairman, member, Awami League, Chhatra League, Jubo League, যার যতটুকু সমর্থ আছে তারা দুর্গত মানুষের পাশে দাঁড়ায়। এবং আমি সাংবাদিক, এলাকার বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ সবার কাছ থেকে যেটুকু তথ্য উপাত্ত পাই সে অনুযায়ী আমি তাৎক্ষণিকভাবেই মহান জাতীয় সংসদে বাজেট অধিবেশন চলছিল, আমি ত্রাণ এবং পুনর্বাসন প্রতিমন্ত্রীকে জানাই এবং মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমরা বিশেষ কিছু খাদ্য সহায়তা তাৎক্ষণিকভাবে আমরা 217টি পরিবার আমাদের হাতিয়ান্দা ইউনিয়নে 5.5 মেট্রিক টন এবং চারটি ইউনিয়নে আমাদের প্রায় 8 শতাধিক পরিবারের মাঝে আমরা জরুরি খাদ্য সহায়তা পাঠাই।